জঙ্গলে আসলে ভয় লাগে খালি। ওই যে ওই জায়গায় আছে।
এই সাইডে এগুলো ছিল সেগুলো
এই এই জঙ্গলটা রাস্তাটা ইয়ে করে নিয়ে খোসকার পাতাটা নিয়ে আস। এগুলো বড় বড়। এই পাঙ্গাস মাছ, এই পাঙ্গাস মাছের গন্ধ শুনলে তো ভালো লাগে না। এটা এবার বেশি বড় কেন জানি, বড় মাছেরও তো গন্ধ হয়।
পাঙ্গাসের হুম বড় মাংস ছিলি নাই গো,
হুম,
ছিলি নাই চামড়া,
এটা কাটলেই বোঝা যাবে এটা গন্ধ করবে কিনা।
চামড়াটা ছেলা যাবে। এটা ছিলবো নাকি চামড়াটা?
না না, তুমি আগে খোসকার পাতা দিয়ে আগে পরিষ্কার করে নাও।
চামড়া ছেলা লাগে তো, বড়গুলো ছেলা লাগে।
পাঙ্গাস মাছ পরিষ্কার করতে যে কতগুলো হচ্ছে খোসকার পাতা নিয়ে আসা হয়েছে। আমরা হচ্ছে খোসকার পাতা দিয়ে হচ্ছে পাঙ্গাস মাছটা উপরটা পরিষ্কার করে নিই এইভাবে।